গারুলিয়া লেনিন নগর এলাকায় বাইক দুর্ঘটনায় মৃত্যু হল দুই যুবকের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গারুলিয়া লেনিনগর এলাকায় বাইক দুর্ঘটনায় মৃত্যু হল গারুলিয়া এলাকার বাসিন্দা দুই যুবকের। স্থানীয় সূত্রে খবর, বাইক নিয়ে দুই যুবক গারুলিয়া লেনিন নগর এলাকা দিয়ে যাওয়ার সময় বাইক দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি দেওয়ালে ধাক্কা মারে। ঘটনার খবর পেয়ে নোয়াপাড়া থানার পুলিশ স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আহত দুইজনকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসকেরা একজনকে মৃত বলে ঘোষণা করে অপরজনকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। কলকাতার হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় অপর যুবকের। মৃত যুবকদের নাম শুভদীপ হালদার ও বিক্রম দত্ত। ঘটনা তদন্ত শুরু করেছে নোয়াপাড়া থানার পুলিশ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.